দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবারে হাট আছে ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর যেমনটা আমরা দেখাই দর্শক এই চ্যানেলে, বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে আজকে রানীগঞ্জের হাট থেকে একটু দেখাবো আপনাদের এক নজরে। সুন্দর কিন্তু কিছু গাভীর কালেকশন আছে। এই পাশে একটা সেরা মানের বাচ্চা গাভী, তবে এই বকনা বাচ্চা দিয়ে কিন্তু গাভীটা দেখাশোনা হচ্ছে দর্শক। ভাইয়ের এটা বয়স কেমন? ছয় দাঁত, বকনা বাচ্চা,
দিলে লেগে দি যা।
ছয় দাঁত। আর শাহিওয়ালের অনেকেই দুধের পরিমাণ জানতে চান দর্শক। শাহিওয়ালের কিন্তু সর্বোচ্চ পাঁচ লিটার দুধ, এটাই বেশি, এর বেশি কিন্তু এই লাল গাভীগুলি থেকে দুধ আসে না। এটা মোটামুটি বাচ্চাকে এক আধ লিটার দুধ বাইর করার সুযোগ আছে। এ মানিক ভাই কত লাগাইলেন দাম এটার?
বিরানব্বই বলেছি,
আচ্ছা আছে কত?
দুই হাজার উপরে।
একশো প্লাস চাওয়া দাম, বিরানব্বই দাম।
দি ছাড় দি, দি ছাড় দি, দি কইছি দি। আমি কইছি
দর্শক এটা কিন্তু টানা সেটা এখনও হচ্ছে।
এখন যা, এখন যা, চলে যা। এক হাজার টাকা পাবে, এই এক দু হাজার টাকা পাবে। বেটি বাচ্চা তারপরও নিবা চাইছি।
কত
দি ছাড় দি, আর শুনবো না তো। যা দুশো দিব আর যা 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 দিলে নিয়ে দাম মিটছে। যা দেখ
দেখাশোনা চলছে কিন্তু এই গাভিটা দর্শক। এই যে একটা। এবার ভাই লাস্ট টাইম কত দিলেন এটার দাম?
বিরানব্বই হাজার পাঁচশো বলেছি,
বিরানব্বই পাঁচশো। আচ্ছা আছে
ওই লাস্টে ছিয়ানব্বই হয়েছে।
ছিয়ানব্বই। আচ্ছা বিরানব্বই পাঁচশো আর ছিয়ানব্বই দর্শক। সম্ভবত বেচা কেনার পথে গাভিটা আশা করা যাচ্ছে যে হারে টানা হয়েছে শুরু হয়ে গেছে, বেচা কিনা হয়ে যাবে। আর এই গাভিটা কিন্তু মোটামুটি বাচ্চাটা ভালো, গাভীর মাথা ভালো, এই সুন্দর বাচ্চা, গাভীর ছ দাঁত বয়স। আবারও বললাম দর্শক দুধের পরিমাণ এই যে পাঁচ লিটার, এটাই সর্বোচ্চ। তবে এই গাভী বাচ্চায় যে হারে কোয়ালিটি ভালো সেই হিসাবে কিন্তু আর পনেরো বিশ দিন পরে পুরো দুধটাই খাওয়াই দিতে হবে, বাসায় খাওয়ার সুযোগ নেই, তাহলে বাচ্চা নষ্ট হয়ে যাবে। ভাই কত যাচ্ছে এটা মানিক ভাই?
পঁচিশ আছে,
একশো পঁচিশ। বয়সটা কেমন ভাই এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত, গালি উঠছে। আচ্ছা আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত কিন্তু হয়ে গেছে দর্শক। ষাঁড় বাচ্চা
চোদ্দোর কথা কই, পাঁচ হাজার
চোদ্দো, একশো পাঁচ, চোদ্দো, চোদ্দো।
দুধ আছে গরুটা, দুধ আছে।
হ্যাঁ দুধ আছে। সাইয়ালের দুধের হিসাব করলে কিন্তু মোটামুটি বাচ্চাকে বর্তমানে বাসায় খাওয়ার সুযোগ আছে দর্শক, বিক্রির হিসাবটা করলে হবে না। গাভী ছোটো, মিডিয়াম টাইপের গাভী। চোদ্দো চাইছে, মানে একশো পাঁচ দাম দিয়েছে, বাচ্চার জন্যই দাম। গাভী কিন্তু মোটামুটি মিডিয়াম টাইপের দর্শক। এই যে ষাঁড় বাচ্চার কালেকশন, গাভীর সাত দাঁত বয়সের বাচ্চা, একবারে পাঁচ লিটার।
একবার পাঁচ কেজি
সাইয়ালের এত দুধ আসে
থাকে দিব আলে।
দর্শক? একবারে পাঁচ লিটার হবে না মোটামুটি। তলা হিসেবে দুধের হিসাবটা বাচ্চা তৈরি করা যাবে দর্শক। আর গাভীর শরীর লোড বেশি, লোডের গাভী কিন্তু একটু কম চলে। ষাঁড় বাচ্চা, তবে বাচ্চা অল্প বয়স। গাভীর বয়স কেমন কাকা? এটা বয়সটা কেমন? বয়স বয়স চার দাঁত, চার দাঁত বয়সের গাভী।
চার দাঁত। কত দেবো সেটা কই দাও। তিরিশ হাজারের কথা কয়, এক লাখ তিরিশ,
কত? একশো বিশ, এক লাখ তিরিশ এই গরু চাচ্ছে, দাম তো লাগার একশো পাঁচ।
পাঁচ হাজার বলেছি। ওই সালেই পাবে, করতে পাবে ওই সালে। সালে কি পাওয়া যায়?
ওই দাম চাইলে তো বেচা কিনা হবে না।
বেচা কিনা হবে? আপনি কোন হবে?
বিডিআর আর্মি চাচা
একবারে বিডি
বাচ্চা ভালো দাদু, ষাঁড় বাচ্চার কালেকশন,
একবারে পনেরো দিনকার বাচ্চা বা কেবল।
পনেরো দিন বয়সের বাচ্চা। গাভীর গাভীর বয়স কেমন কাকা এটা?
হ্যাঁ, এই যে গাই, গায়ের বয়স ছয় দাঁত
ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাভী দর্শক, বাচ্চা ভালো সঙ্গে।
জোয়ান বয়স
চাচা দুধ কেমন দেওয়া যাবে মোটামুটি বাচ্চাকে?
গায়ের একবারে পাঁচ ফুট।
হ্যাঁ ছয় লিটার দুধ আসবে ভাই,
আল্লাহ দিলে আছে বা।
আল্লাহ দিলে তো অবশ্যই আসবে সেটাই দর্শক। ছয় লিটার দুধ সাইকেলের কিন্তু ব্যতিক্রম দর্শক, ছয় লিটার দুধ, তিন চার লিটার দুধ আছে। কত দাম লাগাইছেন মানে ভাই এটা?
আমি একশো দুইয়ের কথা বললাম, বারো হাজার।
একশো দুই চাইছে কত? বারো চাচ্ছে, একশো দুই বারো। এই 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 যে দু একটা গরু আসে দর্শক, কিন্তু দামেও হাই দাম থাকে। মোটামুটি এই গরুটি ভালো আজকের হাটের। বাচ্চারা কিন্তু এখনও আমরা যাইনি, তবে বাচ্চারা সেরা মানে দর্শক, এইরকম বাচ্চা কিন্তু মেলে না।
দেখো না নাকে বাচ্চা
ছাড়ে দাও বাচ্চা, কেন দুধ খিলাবো তো এমন সমস্যা।
বাচ্চা না গেলে আটকান যাবি না ভাই, এই আরে কথা, বাচ্চা না গেলে আটকান যাবি।
বাচ্চা ভালো ভাই,
হ্যাঁ বাচ্চা সেরা,
সেই বাচ্চা কাকা, সেই বাচ্চা। আরে ফাঁসি না কি রে বাচ্চাটা রে।
বাচ্চা কিন্তু দুধ খাওয়ার জন্য একবারেই ব্যস্ত দর্শক। এগুলা কিন্তু বাচ্চাকে অনেকে ওলানটা ধরে রাখার জন্য দুধ খাওয়ায় না, এই যে বাচ্চা কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। অনেকেই গাভী কিন্তু জুম করে দেখা দর্শক, আমরা একবারই ব্যতিক্রম একটা ভিডিও করি, একবার জেনুইন তথ্যটাই পাবেন হাট থেকে।
এখন যা,
বাচ্চাটা একটা দেখার মতো বাচ্চা ছিল।
সেই বাচ্চা কাকা,
হ্যাঁ
চার দাঁত, চার দাঁত,
ছয় দাঁত উঠতেছে।
গাভী ভালো, ছয় দাঁত, সাত দাঁত, ছয় দাঁত। পাওয়া যাচ্ছে মানে ভাই এটা এক লাখ বারো মাত্র, চা দাম তো অল্প, কি বলেন?
এক লাখ বারো হাজার। হ্যাঁ চাইছে, অল্পই চাইছে, আমাদের কাছে অল্পই চাবে, বেশি চাবে না।
কত কত দাম লাগাইছে?
আমি দুই হাজার বলি।
একশো দুই। বাচ্চা তো বর্তমান বাজারে অনেক টাকা দাম মানিক ভাই। আচ্ছা এটা কিন্তু মোটামুটি ছয় মাস ফেলে লাখের কাছাকাছি আশা করা যায় বেঁচে।
হ্যাঁ কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই নয় দুধটা খিলালে ওই বাচ্চাটা।
এটা কোন সিমেন্টের যে বীজ দিয়েছিল?
হ্যাঁ বীজটা ভালো,
গরুর তো মালিক নাই, আপনাদের একটু জানাইতেন দর্শক এটা কোন কোম্পানির বীজ, কিন্তু এনাদের ওটা গরু।
বাচ্চাটা সেই বাচ্চা,
চাচা মালিকের বাড়ি কোন জায়গায়? এত সুন্দর বীজ দিছে গরুর।
ও বা নিজেরই গরু বা, মনে কর তো ডাক্তারেরই গরু।
আপনার গরু? ও ডাক্তারের গরু, ডাক্তারের বাড়িতে নিয়ে এসেছেন।
হ্যাঁ, না না বাড়িরই, ডাক্তারের বাড়িরই।
তাহলে এই বাচ্চাটা কোন কোম্পানির বাচ্চা এটা?
সেই বাচ্চা কাকা, সেই বাচ্চা।
এটা এটা বুলের নাম্বারটা জানা দরকার ছিল। অনেক খামারে কিন্তু এই ধরনের বাচ্চা সন্ধান চান দর্শক। গাভী হিসাবে আরও যদি বড় গাড়িতে এই বীজ দেওয়া যায় তো বাচ্চার কোয়ালিটি আরও ভালো হবে দর্শক। এই ছিল আজকের বাজার দর। এটা মোটামুটি চাচ্ছে একশো প্লাস।
ওটা আট না বা, ওটা আট না, ওটা গর্ব। এটা দাম ওই যে ওদিকে বাচ্চা দাম চার দাঁত পাওয়া যায় না ভাই, ছয় দাঁত উঠছে।
হয়েছে হয়েছে মানে হয়েছে হয়েছে হয়ে গেছে।
এই এটা
থামলাইন এটা হবে মানিক ভাই।
এ মানে ভালো করে ধরিস বাবা, বাচ্চা দুধ না গেলে গেলে আটকান যায় না।
তাহলে মানিক ভাই একটু যোগাযোগ নাম্বারটি দিয়ে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক একটা আপনাদের উপকার করতাম কিন্তু মালিকের সন্ধান নাই। এই যে সিমেন্টটা কোন কোম্পানির ছিল, বাচ্চাটা কিন্তু লাভের বাচ্চা দর্শক, খুব অল্প টাইমে ভালো টাকা দিয়ে বাচ্চাটা। ভালো থাকবেন, সালাম আলাইকুম।